বয়ইবার আমি ভাইয়াম হেডরাই আছে লিখমেরা অগ্ন হই গেছেন এবারে আমারে কো আমি বয়ফাইম নাই হ্যাঁ আচ্ছা জে আছে দূরুন দূরুন আয় যন্ত্রনা বের কর আই নেন ওলা ওলা পাপ পাপ তোমার হাত দরবার ছলে তামশ্বর বরাইছি দেই কি আর দরে কি আইছুন হাত দরবার বিন যাইছুন তয়লাবার হে বেজাগাত আত্মরুন কি দূর থেকে আগে বিনডা দে আই নেন দূরকে নিয়ে সালা কর ক্যা রাহে এখানে

মার দিকে তো বরাবর পছন্দ। দেবো সেটা দেখছ না যেন। দিন লাগা কোক্ষর ধরে দা ভরাই আসছে মিমিয়া। আরে ডাইন না যায়। এই কোক্ষর ধরা আছে। হায় বাদমা, এই শিক্ষা সে পিতা ধরে আমার কইজা মইজা ভরাই আসছে ডরা। এটা তো হাত না পিতা। কেরতামছরা ভরাইড়াও শুন। এই পিতা দেখে অজ্ঞান হই যায়। তো হাত দেখ লাইনের কি হইব? আছয়রা কইলো না আমরা হাত ধরবারান শুন না মারবারান শুন। আরে দূরছে হাত দেখে আবার ডরায় নাকি। এইটা হাব আমি কত বললাম 3 ইঞ্চি এর বেশি 107 ডলার একটু ভয় লাগে। বেপারি না।

আমার দুই দেখা দিছে রে আমার গুটকি মধ্যে পোস্তাদের গুষ্টি হল্লা করে দিছে নাগে বাইগান